Good morning everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজ সকালের ব্রেকফাস্ট হয়েছিল ইডলি, তোমরা দেখেই বুঝে গেছো, আমি জানি পুরোটাই হোমমেড। যেটা গোলা সেটাও নিজেই বানিয়েছিলাম, চাটনিরও প্রিপেয়ার করেছিলাম, দেখেছোই তো। আমরা কিন্তু আজকে সকালের ব্রেকফাস্টটা ইডলি ছিল। আজ ঋষির ব্রেকফাস্ট একদমই ভালো হয়নি, কেন কি ঋষি সাউথ ইন্ডিয়ান ডিশ খুব একটা পছন্দ করে না। তারপরেই চলে এসেছি ব্রেকফাস্ট করার বাসনগুলো ধুয়ে নিব, তারপরে তো দুপুরের রান্নার পালা, একে একে কাজগুলো শেষ করে নিচ্ছিলাম। এদিকে আমার মেয়ে আমাকে কুলেখাড়া শাক আনা হয়েছিল, সেই শাকগুলো বেছে দিচ্ছিল, শাক বাছার কাজটা ওকেই দেই। আর এদিকে আমাদের কিউট বলবো না হ্যান্ডসাম বলবো, লালও সোনা মেয়াও মেয়াও করছে।
আজ তোমাদের সামনে একটু বসে কথা বলবো। অনেক দিন হয়েছে তোমাদের সাথে বসে কথা বলি না। কোনো কোনো সময় তোমাদের এমন হয় যে মনটা কোনো কারণ নেই ভালো লাগছে না। আজকে কোনো কারণ নেই, অথচ সকাল থেকে মনটা এতটাই খারাপ, কিছু কাজ করতে ইচ্ছা করছে না, কিছু ভালো লাগছে না, কেন জানি একদম মনে হচ্ছে শুয়ে থাকি, কিছু ভালো লাগছে না। তো ভালো না লাগার তো কোনো কারণ থাকে না, নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো আমি নিজে ফিল করতে পারছি না, ইন্টারনালি কোনো আমার ভিতরে ঠিক জানে, মনের কোণে কিন্তু ঠিক জানে যে কী কারণটা, হয়তো আমি সেটা বুঝতে পারছি না। এরকম কিন্তু হয়েই থাকে। কাজ করছি কাজ করছি, ইচ্ছে করছে একটু বসে থাকি, ইচ্ছে করছে বসে থাকি, আর প্রচুর গরমও পড়েছে আমাদের এদিকে, একদম ভালো লাগছে না। তো আজকে যেহেতু সানডে, আজকে আনার কথা ছিল চিকেন, সানডে মানে চিকেন, কিন্তু চিকেন আজকে আনা হয়নি। ওই ফ্রাইডেতে মাছ এনেছিল, ওই মাছ ফ্রিজে রয়ে গেছিলো, ওই মাছ হয়ে যাবে এক বেলায়। আর এক বেলাতে তোমাদের দাদা ভাই, আমাদের পুরোটা ফ্যামিলিরই আজকে একটা ইনভাইট ছিল বার্থডে, বাট যাবো না বোধ হয়, কেন কি আমার একটা প্রবলেম হচ্ছে কিছুদিন ধরে, একটু রিচ খেলেই আমার পিঠে একটা ব্যথা করে, তোমাদেরকে আরও আগেও বলেছি। এটার জন্য আমাকে ডক্টর মানা করেছিল যে এটা একটা গ্যাস্ট্রিকের সিমটম, তো একটু রিচ কম খাবেন, এরকম মাঝে মধ্যে খেতে বলেছিল, কিন্তু আমাদের কয়দিন ধরে খুব রিচ খাওয়া হচ্ছে, তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পারছো। এর জন্য ভাবছি ভাবছি যে বার্থডেটাতে যাবো না, গেলেই আবার রিচ খাওয়া হবে। আবার ঠিক নেই, যেতেও পারি, কেন জীব বলে কথা আছে, হয়তো ইচ্ছে করবে চলো যাই, তো যেতেও পারি। তোমাদের সাথে দেখানোর মতন প্রতিদিন কিছু থাকে না, যতটুকু আমার সাথে যায় তাই তোমাদেরকে দেখাই। তো চলো দিনটা শুরু করি, মন খারাপ লাগছে সেটাই বললাম বসে। তো দেখো এদিকে মেয়ের কাণ্ড কীর্তি দেখো, তোমরা বুঝতে পারছো? এই যে
এটা সামার ড্রিঙ্ক।
হ্যাঁ সামার ড্রিঙ্ক, সব গ্রিন কালার দিয়ে, গ্রিন ড্রিঙ্ক।
সামারে হ্যাঁ, আমি একটা আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, এভরি উইক কালারফুল ড্রিঙ্কস খাবো। ফার্স্ট উইক অরেঞ্জ ড্রিঙ্ক খেয়েছি, সেকেন্ড উইক রেড, এটা থার্ড উইক যেটা গ্রিন।
আচ্ছা, এটা খেলে কি হবে?
মা তো খাবে না, তোমরা সবাই খাবে। এটা খেলে সামারের মধ্যে হাইড্রেটেড থাকবে, অ্যান্টি অক্সিডেন্টের কাজ করবে, ইমিউনিটি বুস্ট আপ হবে, যা যা মানে সব ভালো ভালো ভালো। এখানে
এখানে কি কি আছে বললি?
এখানের মধ্যে আছে অ্যাপেল, মৌসম্বি, তারপরে কিউকুম্বার, আমি একটু তিতে করলাও দিয়েছি, ওয়েট লসের জন্য ভালো।
তারপর তিতে করলা, হুম, আপেল,
আর তোমাদের মন পছন্দ একটা স্পিনাচ, যেটা তোমরা দিতে চাও।
আর তোমরা চাইলে গ্রিন আপেলও দিতে পারো, তাই তো?
হুম, অ্যাপেলটা জাস্ট সুইটনিং করার জন্য, নাহলে খেতে বহুত বাজে হয়।
এই দেখো এখানে সব রসগুলো নিয়ে নিয়ে সব স্নান করে চলে আসলাম। একদমই ভালো লাগছে না শরীরটা আজকে। চলো, পুরো মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি নেই। আর কাপড়গুলো উঠিয়ে দেবো এখন। কাপড়গুলো না উঠিয়ে দিলে না, যদি বৃষ্টি এসে পড়ে, এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু গাছগুলো দেখো, আর দুদিন ধরে রোদ উঠছে, আবার গাছগুলো ঝুমে একদম ঝুমে গেছে পুরো। প্রত্যেকটা গাছ মনে হচ্ছে জল না পেয়ে পেয়ে কিরকম, দেখেছো দেখেছো কেমন হয়ে গেছে, মনে হচ্ছে কি কতদিন জল পায় না, অথচ এত বৃষ্টি হয়েছে। একটু বৃষ্টি হলে ভালোই হবে। প্রত্যেকটা গাছ নরম হয়ে আছে। এগুলো আপাতত উঠিয়ে দিলাম, আর যেগুলো অল্প অল্প ভিজে আছে এগুলো রেখে দিয়েছি, যদি বৃষ্টি আসে উঠিয়ে দিব। অ্যাকচুয়ালি কি জানো, আমি হচ্ছে একটু ঘুরতে ফিরতে ভালোবাসি। অনেক দিন হয়ে গেলে যখন ঘরে এক ঘেয়ে হয়ে যায় আমার ভালো লাগে না, সত্যি কথা। তোমাদের দাদাভাইকে বলছি একটু আবার ঘুরতে যাবো, বলছি এই মাসে হবে না, কবে হবে জানি না। উড়তে পারা পাখিকে খাঁচায় বন্ধ করে দিলে যেমন ভালো লাগে না, আমিও একটু এমনই। আমার একটু ঘোরাফেরা খুব পছন্দ। তো অনেক দিন যখন হয়ে যায়, মোটামুটি আজ বিশ পঁচিশ দিন হয়ে গেছে আমি ঘরে, তো তার জন্যই হয়তো ভালো লাগছে না, আমার মনের কথা এটা। দুইটা দিন যদি কোথাও একটু হাত পা খুলে আরাম করতে পারতাম, একটু ঘুরতে পারতাম, এক ঘেয়ে আর ভালো লাগে না গো। চলো, ভালো না লাগলেও কাজ করতে লাগবে, পুজোটা দিয়ে নিই। দেখো পুরো গরম আর এরকম একটা ভাবসে ওয়েদার। আর ওই ফুলটা দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগে দূর থেকে। ঠাকুরকে বলছি, ঠাকুর একটু বৃষ্টি দাও, সত্যি আর পারছি না, এতটা গরম লাগছে না। তখন দেখলে মেয়ে বেছে দিচ্ছিল শাকগুলো। এগুলো হচ্ছে কুলে খাড়া পাতা, যাদের ব্লাডের কম থাকে, হিমোগ্লোবিন ডাউন থাকে, ওরা খায়। তো আজকে মা পেয়েছে, যেহেতু বর্ষা এসেছে এখন এটা বাজারে পাওয়া যাবে, এতদিন কিন্তু পাইনি।
অনেকে এটাকে কাঁচা থেতো করে রস খায়, কিন্তু আমি কি করি ওই জলের মতো বয়েল করে ভালো করে চিপে পাতাটা রসটা নিয়ে ওই ওটা স্যুপের মতন করে, মানে স্যুপ মানে জুসের মতন করে খেয়ে নিই। হয়ে গেছে। কিন্তু আমি আমার জন্য একটা মাছ মানে একটা মাছের রেসিপি বানাবো, যেটা আমার, সেটা কিভাবে তোমরা একটু দেখো। তার জন্য দিলাম কড়াটা বসিয়ে, তার জন্য সামান্য একটু তেল।
এই রান্নাটার মধ্যে এমন কিছুই না, দেখতেই থাকো তোমরা, আমি শুধু বলে দিচ্ছি কি মশলাটা লাগবে। যেটা শুকনো খোলায় একটু সর্ষে আর একটু পোস্ত, এক পিস মাছের জন্য মানে মোটামুটি ধরো এক চামচের মতো সর্ষে আর পোস্ত মিলিয়ে সেটাকে আমি শুকনো খোলায় ভেজে তারপরে এই যে কুটুনিটার মধ্যে কুটে নিয়েছি। এটাই কিন্তু রান্নাটার মানে কি বলবো টেস্টটা আনবে। তো মাছটা ভাজা হয়েছে, তার সাইডেই আমি মেথি, একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো তারপরে কিন্তু জল ঢেলে দিলাম, ঘর ঘর করে একদম গঙ্গার জল ঢেলে দিলাম। তারপর এই যে মশলাটা, জলটা ফুটে উঠেছে পরে এই যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
তো দেখলে আমি কিভাবে বানালাম। আমার খুব ইচ্ছে হলো এরকম করে আজকে মাছটা খাবো। আর আমি মিথ্যা কথা বলবো না, এই মাছের রেসিপিটা কিন্তু আমার নিজের না, এটা আমি ইউটিউবে দেখেছিলাম। এইভাবে করে মাছের ঝোল করে তার হাজব্যান্ডকে খেতে দিয়েছে। তো আমার হাজব্যান্ড এরকম ঝোল খাবে না, কিন্তু হ্যাঁ একটা তোমাদেরকে কথা বলি, ঝোলটা এরকম একটা জায়গার মধ্যে বানিয়েছিল, কিন্তু আমি ভাবলাম কড়াটা যখন ভরাই যাচ্ছে থাক কড়ার মধ্যেই করে ফেলি। ঝোলটা যে দেখেছিলাম, আর বয়স্ক ভদ্রলোক ভাতটা মেখে খাচ্ছে আর বলছে খুব টেস্টি হয়েছে, খুব ভালো লাগছে, খেয়ে দেখ খেয়ে দেখ, মানে ওর নাতিকে বলছিল। তো ওই তখন থেকে আমার ইচ্ছে ছিল মাছ আনলে এবার আমি আমার জন্য এক পিস করবো, কারোর রিস্ক নেই নি, কেন কি কেউ হয়তো ভালো নাও বাসতে পারে। তাই আর তোমরা কে কে খেয়েছো এমন করে আমাকে একটু জানিও, ঠিক আছে? মেথি যে দিয়েছি না, ওটার একটা ফ্লেভার এসেছে, জাস্ট দারুণ লাগছে।
তো আজ লাঞ্চ মেনুতে আমার এই যে ঝোলটা আর একটা নিরামিষ তরকারি ছিল, সব মিশালি। আর এদিকে ওই যে ওদের জন্য এরকম করে মাছটা করা হয়েছে, ডাল আর টক দই। তারপরেই চলে এসেছি। আমি প্রত্যেক দিন এই কাজ না করলে শান্তি পাই না, এই জায়গাটাতে আমি কিছুটা শান্তি পাই। তো গাছগুলোতে একটু নিম অয়েল স্প্রে করছিলাম, যেহেতু আমার মনে হচ্ছিলো একটু পোকা ধরেছে কয়েকটা গাছে। আর তোমাদেরকে জানিয়ে দিই, মাছের ঝোলটা সত্যি অমৃত হয়েছিল।
দেখো, আর এদিকে ছেলে রেডি। আচ্ছা ঘড়িতে কয়টা বাজে তোমাদেরকে একবার দেখাই। ঘড়িতে বাজছে, দেখতে পাচ্ছ তো, পৌনে দশটা, ঠিক আছে? আর ছেলে রেডি হয়েছে। কোথায় যাচ্ছিস বল?
তুমি তো গেলে না, জিজ্ঞেস করে কি হবে।
এত দেরি করে যেতাম না রে, আমি রেডি কখন হতাম, তুই তো পট করে ড্রেসটা পরে ফেলেছিস।
ও আর তোমাদের তো আবার মানে মহিলাদের তো আবার এক দু ঘন্টা লাগে রেডি হতে, তো তোমার মানে তোমার তাহলে এগারোটা।
মহিলা, এটা ব্লগটা কিন্তু অনেক মহিলা দেখবে।
হ্যাঁ, তো তো সবাই জানে, মহিলারা এগ্রি করবে। তাহলে তো তোমার এগারোটা বারোটা বাজতো, তো তোমার যাওয়া তো সম্ভব হতো না ঠিকই।
হ্যাঁ তো এটার জন্য ঠিকই আছে, খুব ভালো হয়েছে। তোর বাপ ছেলে যা, আমার দরকার নেই।
হুম।
তোর পাপা এত দেরি করে এসেছে, বার্থডেতে যাবে।
সত্যি আমি ভাবতেও পারিনি এত দেরি করে বার্থডে পার্টি যায় বলো তো কেউ। তো ছেলে আর বাবা তো এখানেই সামনেই, আমার দুপুর থেকে দাদাভাই কোনো রকম শিওর ছিল না। পনেরো মিনিট আগে আমাকে ফোন করে বলছে রেডি হও রেডি হও, আমি কিন্তু আসছি, মানে একটা কাজে গেছিলো। তো আমি তো ভেবেছি আর যাবে না, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তারপর আমি এদিকে খাওয়া বসাতে এসে পড়েছি মেয়ের খাবার দেখলেই। তো যাই হোক মেয়ের খাবার করতে আসছি, ওই সময় তোমাদের দাদাভাই ফোন করে বলছে রেডি হও রেডি হও। তারপর আমি বলছি না না এত দেরি করে আমি যাবো না। তারপরে ঋষিকে বললাম তুই রেডি হয়ে যা, নাহলে পাপা একা একা যেতে যাবে না। তারপর ঋষি ঝটপট রেডি হয়েছে, তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে। দুজন এই দশটা বাজবে, যেতে যেতে ওদের শিওর দশটা বাজবে। লজ্জা লাগে না? ওরা ছেলে মানুষ তো, লজ্জাটা এত একটা মানে ওরা ওদের লজ্জা নেই, কেন কি ওরা ছেলে, ওরা বাইরে বাইরের থেকে যাবে, আর আমি ঘর থেকে যাবো, সব দোষ তো মেয়েদেরই হয়। তাই ভাবলাম না আমি যাবো না, আমি ঘরে এখন সেদ্ধ ভাত করে খাবো। পটল, পেঁপে, গাজর আর মিষ্টি কুমড় আর একটু পেঁয়াজ দিয়েছি, আর পাঁচমিশালি ডালটা দিয়েছি। এখন আমি এখানে ডালিয়াটা দিয়ে মেয়েকে খাবারটা তৈরি করে দেবো। তো মানে ন্যাচারালি মেয়ে কী করে ওই যে ডালিয়াটাকে রাইসের মতন করে একটু সুপি সুপি করে বানিয়ে দিয়ে, ঝুরঝুরে এটা ভালোবাসে না, তার সঙ্গে দুপুরে যেটা থাকে সেটা দিয়ে ও খায়। তো আজ দুপুরে যেহেতু মাছ হয়েছিল তোমাদেরকে বলেছি, তো মাছ দিয়ে ডালিয়া খাবে না, তাই মেয়েকে ভাবলাম একটু খিচুড়ির মতন করে বানিয়ে দিই। দেখো এই যে রেডি হয়েছে। আমাকে না নেওয়ার ধান্দা ছিল না তোমার, এত দেরি করেছে।
হ্যালো। হ্যাঁ, এই জন্য দেরি করে আসছি ইচ্ছা করে, যাতে তুমি যেতে না পারো।
হ্যাঁ দেখেছো, ইচ্ছেটাই ওর এটা ছিল।
তুমি যেটা বুঝলে সেটাই তোমাকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? চলো আসছি, বাই বাই।
সত্যি আমি তো যেতাম, তুমি তো একবার আমাকে বললে না।
কেমনে বলবো, তুমি দুপুরে বলে দিয়েছো যাবে না।
হ্যাঁ তো তুমি যে দেরি করবে আমি জানতাম।
না, তোমার ইচ্ছা ছিল, ঠিক আছে চলো এখন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও আসো। ওই যে আমার মা, এই যে দেখো হাতে কিন্তু আমার মোবাইল, তোমরা দেখতে পাচ্ছ কিনা বলো, হাতে মোবাইল। এই যে দেখো, আবার এদিকে দেখো টিভি। এই হয়েছে আমার মার সন্ধ্যার পরের লাইফ। আর এই যে ছেলে আর বাবা বেরোচ্ছে, একটু ওদেরকে বাই বাই করি। বাই বাই। গেটটাও লাগায়নি। Bye bye. মা মিয়া তুমি কি খাবা? সত্যি সেদ্ধ ভাতটা যে কি ভালো লাগে গো। তোমাদের দাদা ভাইয়ের জন্য সেদ্ধ ভাত খাওয়া হয় না, একদমই পছন্দ করে না, মানে কচিতে একদম মিষ্টি কুমড় সিদ্ধ হলে একটু খায়, আর আমি যেটা একদমই পছন্দ করি না। তো এখন আমি আর মা ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে দিব, গরম গরম ঘি নিয়ে খেয়ে নিব। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানি না, কি দেখাতে পারলাম। সবাই খুব খুব ভালো থেকো, ভালো লাগলে একটি লাইক করো, নতুন বন্ধু যদি কেউ দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেয়ের খাবারটা একবার দেখে যাও।